রাত পোহালেই 10ই মার্চ রবিবার তৃণমূল জনগর্জন সভার ডাক দিয়েছে। এই দিন তৃণমূলের তরফে লোকসভা নির্বাচনের প্রচার আনুষ্ঠানিকভাবে শুরু করা হবে। একই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই এই সভা থেকেই লোকসভা নির্বাচনের সুর বেঁধে দেবে বলে মনে করা হচ্ছে। জনগর্জন সভায় এবার বিশেষ চমক তৃণমূলের। যে নির্বাচিত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের অংশে সভা করা হচ্ছে তাকে বেশ কতকগুলি ব্লকে ভাগ করা হয়েছে। মঞ্চ এবং ডি জোন বাদ দিয়ে প্রায় 40 থেকে 50টি ব্লকে ভাগ করা হয়েছে মাঠকে, যেখানে কর্মী সমর্থকরা থাকবেন। মোট 3টি মঞ্চ প্রস্তুত করা হচ্ছে। মূল মঞ্চের বাম দিকে এবং ডান দিকে দুটি ছোট্ট মঞ্চ রয়েছে। এদিনের সভার জন্য বিশেষ র্যাম্প তৈরি করা হয়েছে। মূল মঞ্চের ঠিক সামনে দিয়েই একটি সিঁড়ির মাধ্যমে কানেক্ট করা হচ্ছে র্যাম্পটি। এক্ষেত্রে তৃণমূলের প্রতীক অর্থাৎ জোড়া ফুল বিশেষভাবে আঁকা থাকতে চলেছে। প্রায় 340 ফুটের এই র্যাম্পটি যাতে সাধারণ মানুষের সঙ্গে সমস্ত দিক থেকে যুক্ত থাকে সেই ব্যবস্থাও করা হবে। মূল মঞ্চ থেকে প্রায় 150 ফুট পরে টি আকারে আরও দুটি র্যাম্প মঞ্চের বাঁ দিক এবং ডান দিকে ভেঙে যাচ্ছে। শনিবারই জেলা থেকে তৃণমূল কর্মীরা আসতে শুরু করেছেন। তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, গীতাঞ্জলি স্টেডিয়াম সহ বিভিন্ন জায়গায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিনের সভা থেকে ঠিক কী বার্তা দেন, এখন সেই দিকেই সবার নজর। ব্যুরো রিপোর্ট, Exposebarta.